টিএসসিতে ত্রাণ দিতে আসা মানুষের দীর্ঘ সারি, ভেদাভেদ ভুলে দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন সবাই। আকস্মিক ভয়াবহ বন্যায় বিপর্যস্ত দেশের অন্তত ১১টি জেলা। বন্যার্তদের সহায়তা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে গণত্রাণ কর্মসূচি শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার এই কর্মসূচিতে অংশ নিতে টিএসসি এলাকায় মানুষের ঢল নেমেছিল। সব ভেদাভেদ ভুলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যার যার সামর্থ্য অনুযায়ী কেউ নগদ অর্থ, কেউ বা শুকনো খাবার, ওষুধ কিংবা বিশুদ্ধ পানি ত্রাণের জন্য জমা দিয়েছেন। এ সময় ত্রাণ দিতে আসা মানুষের ঢল সামলাতে হিমশিম খেয়েছে স্বেচ্ছাসেবকগণ। সরজমিন দেখা যায়, শুক্রবার সকাল থেকে অসংখ্য মানুষ সারিবদ্ধভাবে ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবকদের কাছে ত্রাণ জমা দেন। ছিল সারি সারি গাড়ি, সবই ত্রাণ ভর্তি। এ সময় প্রাইভেট কারে এসে কেউ লাখ টাকা যেমন অনুদান দিয়েছেন, তেমনি নিজের জমানো ছোট্ট ব্যাংক জমা দিয়ে গেছে নতুন স্কুল পড়ুয়া। এমনকি ভিক্ষুকও এসে জমা দিয়েছেন নগদ অর্থ। বিজিবির একটি গাড়ি এসেও ত্রাণ দিতে দেখা যায়। একের পর এক ত্রাণ ভর্তি খাবার আসছে এবং আনলোড হচ্ছে। টিএসসির প্রবেশপথের ভূতে লিপিবদ্ধ হয়ে তারপর সেসব ত্রাণ সামগ্রী স্বেচ্ছাসেবকদের হাতে পৌঁছে দিচ্ছিল টিএসসির অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষে। সেখান থেকে প্যাকেজিং করে ত্রাণ সামগ্রী রাখা হয়েছে টিএসসি ক্যাফেটেরিয়ায়। এরপর খাবারগুলো ট্রাকে উঠিয়ে পাঠিয়ে দেওয়া হয় বন্যা কবলিত এলাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবদুল্লাহ আল হান্নান মাসুদ বলেছেন, প্রায় ৪০০ স্বেচ্ছাসেবক কাজ করছেন। জমা দেওয়া ত্রাণের মধ্যে নগদ অর্থ, শুকনো খাবার ছাড়াও আছে স্যালাইন, স্যানিটারি প্যাড, জরুরি ওষুধ, মোম, দেয়াশালাই, গুড়, নানা রকম পোশাক এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। এদিন যাত্রাবাড়ি থেকে ব্যবসায়ী আবদুল্লাহ মামুন এসেছিলেন ত্রাণের অর্থ জমা দিতে। তিনি বলেন, বন্যায় যে কেউ আক্রান্ত হতে পারে। আমি আক্রান্ত হলে সব হারিয়ে নিঃস্ব হয়ে যেতাম। যেহেতু আমি আক্রান্ত হইনি, তাই আমার কর্তব্য অনুযায়ী দুর্গতদের পাশে থাকা। মাইমুনা হাসান নামে এক চাকরিজীবী বলেন, আমি বাড্ডা থেকে এসেছি, টিএসসি ঘুরতে এসে সহায়তা করেছি। দিন শেষে দেশটা তো আমাদের সবার। সংখ্যালঘু অধিকার আন্দোলনের রুদ্র শুভ বলেন, আমরা প্রাথমিকভাবে মন্দির পরিদর্শন করতে আসা মানুষ ও পরিচিতদের থেকে ২৫,০০০ টাকার ফান্ড সংগ্রহ করতে পেরেছি। সেই টাকা দিয়ে আমরা প্রয়োজনীয় খাদ্যদ্রব্য কিনে দিয়েছি। এখানে আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মহিউদ্দিন বলেন, বৃহস্পতিবার ত্রাণ সংগ্রহের পর রাতে ৫টি ট্রাক টিএসসি থেকে বন্যা দুর্গত এলাকায় উদ্দেশ্য ছেড়ে গেছে। শুক্রবার ১০টি ট্রাক যাওয়ার কথা রয়েছে, তবে যে পরিমাণ ত্রাণ আসছে আরও ২০টি ট্রাকের খোঁজ করা হচ্ছে। আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, রাত ৮টা পর্যন্ত টিএসসিতে গণত্রাণ কর্মসূচি থেকে ৮৬,২২,১৭২ টাকা সংগ্রহ করা হয়েছে। শুধু শেষ এক ঘন্টা সংগ্রহ হয়েছে ১৫ লাখ টাকা। এর আগের দিন বৃহস্পতিবার ২৯,৭৬,১৭৩ টাকা ত্রাণ জমা হয়েছিল।